সম্প্রতি ফের মিছিল নগরীর চেহারা নিয়েছে কলকাতা। রাস্তার দখল নিয়েছেন মেয়েরা। স্লোগানে চিৎকারে আঙুল তুলছেন বহু বছর ধরে ডালপালা মেলা পিতৃতন্ত্রের দিকে। সেই সব অজস্র চিৎকার আর স্লোগানের মধ্যে একটা আজাদি, যে স্লোগান ভাসিয়ে নিয়ে গিয়েছে অভিনেত্রী Swastika মুখোপাধ্যায়কেও।
রাত্রিবেলা দুটো আড়াইটের সময় যখন দেখলাম বাচ্চাগুলোর গলা দিয়ে মানে এরকম আওয়াজ বেরোচ্ছে, তখন আমি বললাম যে ঠিক আছে তাহলে কারোর একটা ফোন দাও, কারণ আমার তো পুরোটা মুখস্থ নেই। তারপর আমি ওই ফোন দেখে দেখে বলতে বলতে আমি কিন্তু নিজেও অনেক জিনিস অ্যাড করেছিলাম, যে এই যে মা হোনে কি আজাদি, মা না হোনে কি আজাদি, এটা কিন্তু ওদের ফোনে ছিল না, এটা আমি নিজে তখন আমার ভেতর থেকে ওটা বেরিয়ে গেছে। কারণ আমার বাকি বন্ধু বান্ধবদের সবসময় দেখি মানে এই বাচ্চা নিয়ে তাদের শ্বশুরবাড়িতে এত কমপ্লিকেশন চলতে থাকে।
কোনো স্লোগানের জন্মবৃত্তান্ত লেখা বড় গোলমেলে কাজ। Azadi Slogan এদেশে কোথায় কবে প্রথম উঠেছিল তা নিয়ে যেমন অনেক তর্ক আছে, তবে মোটামুটি একটা চার দশকের ইতিহাস খাড়া করা যায়। নব্বইয়ের দশক থেকে কাশ্মীর উত্তপ্ত হয়ে ওঠে বিচ্ছিন্নতাবাদী আন্দোলনে। ভারত থেকে আলাদা হতে চাওয়ার সেই আন্দোলনে জনপ্রিয় হয়েছিল Azadi Slogan. অনেকের বিশ্বাস সেটাই ওই স্লোগানের যাত্রা শুরু। লেখক রাহুল পণ্ডিতের যেমন বক্তব্য, নব্বইয়ের দশকে কাশ্মীরে পণ্ডিতদের উপর সংগঠিত সন্ত্রাসের হাতিয়ার হয়ে উঠেছিল Azadi Slogan. আজাদি এদেশে কারো কাছে ঘৃণ্য, কারো কাছে আবার প্রাণের আওয়াজ। ভারতের নারী আন্দোলন কিন্তু আজাদি স্লোগানের যাত্রা শুরুতেই তাদেরই অধিকার দাবি করে এসেছে। Kamla Bhasin উনিশশো চুরাশি সালে পাকিস্তান সফরে গিয়ে সেখানকার নারীবাদীদের প্রথম Azadi Slogan দিতে শুনেছিলেন। দেশে ফিরে নিজের মতো করে স্লোগান বানিয়ে নিয়েছিলেন ভাসিন।
मेरी बहनें लेंगी, मेरी बच्चियां लेंगी, हिंसा से लेंगे, हम मौन से लेंगे, अत्याचार से लेंगे।
নব্বইয়ের দশকে দিল্লির নারী আন্দোলনে জনপ্রিয় এই স্লোগান খুব শীঘ্রই আপন করে নিয়েছিলেন বামপন্থীরাও। ছাত্র আন্দোলন বা অন্যান্য অধিকার আন্দোলনের মিছিলেও আজাদির ছন্দ ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি। উনিশশো একানব্বই সালে কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক নারী অধিবেশনে এসে নাকি ডফলির তালে তালে Azadi Slogan তুলেছিলেন Kamla Bhasin.
আমি ইউনিভার্সিটিতে পড়ার সময় যাদবপুরে টু থাউজেন্ড টু থাউজেন্ড ওয়ানে তখন শুনেছিলাম, কিন্তু এই স্লোগানটা উঠেছিল জেএনইউতে। জেএনইউ থেকে সেটা হয়তো যাদবপুর ইউনিভার্সিটি বা প্রেসিডেন্সি, তারপরে অনেকটা সময় শুনিনি। আবার এই যে জুনিয়র ডক্টর বা স্টুডেন্টদের এই ছাত্র আন্দোলনের সময় দেখলাম যে ওরা খুব যুগোপযোগী করে তুলেছে আজাদি স্লোগানটা। আমার আমার ইউনিভার্সিটিতে পড়ার সময় যেগুলো যে যে স্লোগানগুলো ছিল তার সঙ্গে কিন্তু অনেক কিছু যোগ হয়েছে, মেয়েদের অনেক কথা অ্যাড অ্যাড হয়েছে পদে পদে, প্রত্যেকটা বয়সের সঙ্গে, প্রত্যেকটা স্তরে স্তরে। যে আমাদের সবসময় মনে হয় যে আমরা নিজেরা কোনো ডিসিশন নিতে পারি না, সবসময় সেটা অন্য লোকের ওপর ডিপেন্ডেন্ট। হ্যাঁ, বাবা মা বলছে বিয়ে করে নাও, শ্বশুর শাশুড়ি বলছে তাহলে এবার বাচ্চা হয়ে যাক, তাহলে একটা বাচ্চা কেন হবে, আর একটা বাচ্চা হোক, মেয়ে কেন হলো, ছেলের জন্য আরো চেষ্টা করা হোক। এই সমস্ত নিয়মগুলোর থেকে আমরা স্বাধীনতা চাই। আমার যেটা করতে ভালো লাগছে আমি করব।
কলকাতায় গত দু দশকে ছাত্র আন্দোলনে জনপ্রিয় হয়ে উঠেছে আজাদির সুর। দু হাজার উনিশ কুড়ি সালের সিএএ এনআরসি বিরোধী আন্দোলনেও বারবার তা শোনা গিয়েছে। চার মাস ধরে দিল্লির শাহিনবাগে ধর্ণা চালিয়ে গিয়েছিলেন নানা বয়সের মহিলা। শাহিনবাগের অনুকরণে সিএএ এনআরসি বিরোধী অবস্থান শুরু হয়েছিল দেশের নানা জায়গায়। আজাদির চিৎকারে মুখরিত ছিল সেই শাহিনবাগও। উপমহাদেশের নারী আন্দোলন তার প্রিয় স্লোগানের হাত ছাড়েনি। পাকিস্তানের সাম্প্রতিক সময়ের অওরাত মার্চেই যেমন Azadi Slogan শোনা গিয়েছে।
আচ্ছা, আমরা একটা স্বাধীন দেশে কেন আজাদি আজাদি করছি? আমরা একটা স্বাধীন দেশে রাত্রিবেলা মানে বারো ঘন্টার পরে কেন কাজ করতে পারবো না? তাহলে আমরা কিসের স্বাধীন? বন্যা কর, she is a trans woman, ওকেও আমি সেদিনকে শুনলাম, মানে দারুণ দারুণভাবে স্লোগান দিচ্ছিল একটা টেম্পোতে বসে।
পিতৃতন্ত্রের সব শেকল, সব হিংসা থেকে স্বাধীনতার দাবিতে চিৎকার করতে আজাদি স্লোগানকে বেছে নিয়েছিল নারী আন্দোলন। লিঙ্গ, যৌনতার বস্তাপচা ধারণার সঙ্গে লড়তে নেমে সেই আজাদির সুরকেই আপন করে নিয়েছেন অনেক এলজিবিটি কিউ, সমকামী, উভকামী, রূপান্তরকামী মানুষ।
দু হাজার তেরো সালে যখন ক্রিমিনালাইজ হলো এলজিবিটি কিউআইএ কমিউনিটি, আমরা সবাই জানি, তো সেই সময় বহু মিছিলে যাওয়া, সেই সময় আমার কাছে আজাদি স্লোগানটা কানে আসে। তখন আমরা বলতাম হর গে মাঙ্গে আজাদি, হর ট্রান্স মাঙ্গে আজাদি, এ वो ফুলো বালি আজাদি, वो महकी महकी আজাদি, হর বাচ্চা মাঙ্গে আজাদি, হর বুড়া মাঙ্গে আজাদি। আর আমাদের কনস্টিটিউশন বলছে যে, আমাদের সংবিধান বলছে যে এই দেশে নাগরিক, প্রত্যেকটা নাগরিকের এই সব আজাদি রয়েছে, এই সব স্বাধীনতাগুলো রয়েছে। আজাদি মানে তো স্বাধীনতা। আমি একজন রূপান্তরিত নারী হয়ে সত্যি কি আজাদি পেয়েছি বলো তো? যে আমার সাথে যদি আজকে এই সেম ঘটনাটা যেটা আরজি করের সাথে ঘটেছে যেটা হতো, আমার জন্য কি এত বড় মিছিল বেরোতো? আমার জন্য কি এত উকিল লড়তো? কারণ আমার জন্য তো কোনো আইনই নেই। ধর্ষক মেন্টালিটিটা যেটা তৈরি হচ্ছে, এই এই মেন্টালিটিটাকেও আমাদের আজাদি পেতে হবে। এই রেপ কালচারটা, এটা একটা কালচার।
আরজিকরের ঘটনার পর মেয়েদের সামাজিক সুরক্ষা আর অধিকারের দাবিতে আরও একবার আলোড়িত হয়েছে রাজপথ। পুরুষের শাসনকে চ্যালেঞ্জ করে দিন রাতের দখল নিতে নেমেছেন মেয়েরা। Kamla Bhasin দের সময় যে নারী আন্দোলনের সাক্ষী থেকেছে দেশ, তাতে আরও অনেক মাত্রা, নতুন আঙ্গিক, ভাষ্য যোগ হয়েছে। নারী শব্দের অর্থ সংজ্ঞাও পাল্টেছে।
है प्यारा नारा, हम सबका नारा, नारी का नारा।
हर बच्चा मांगे, हर हिजड़ा मांगे।
पढ़ने लिखने की, जिंदा रहने की।